একটা মেয়ে তো আসলে রোড সাইডে এইভাবে কাজ করাটা এত সহজ না। আমারও অনেক কিছু এখানে বসার জন্য অনেক কিছু ফেস করতে হয়েছে। অবশ্যই একজন নারী যখন রোড সাইডে আসলে বিজনেস করতে আসে অথবা কাজ করতে আসে, নানানজন নানান কিছু বলে, হয়তো ফেস করে নেয় সামনাসামনি, কিন্তু অবশ্যই আকারের দিক থেকে বোঝা যায় যে হ্যাঁ ওইভাবে তো আসলে কেউ ভালোভাবে নেয় না। জব করতাম, স্পেশাল চাইল্ড মানে স্পেশাল টিচার আমি। চাকরির ক্ষেত্রে যেমন আমার সারাদিনই আমার ওইখানে কাজ করতে হয়, আর এখানে আমি বিকাল টাইমে আপনি পাঁচটা থেকে আমার দশটা পর্যন্ত টাইম দিলেই হয়ে যায়। সেক্ষেত্রে আমার কাউকে জবাবদিহিতা করতে হয় না, কোনো এই প্রবলেমগুলো ফেস করতে হয় না। এই এইখান থেকে আমার ভালো লাগাটা মানে তৈরি হয়েছে। বেচা বিক্রি ভাই আলহামদুলিল্লাহ ফাইভ থাউজেন্ডের প্লাস হয়। আর সবসময় তো আর একরকম হয় না, একদিন যে আপনার হচ্ছে বন্ধের দিনগুলো যেমন এটা হচ্ছে জাঁকজমক থাকে, শুক্র শনিবার বেশি থাকে, সেক্ষেত্রে ওই বেচা কেনাটা বেশি ভালো হয় ওই টাইমে। এমনি আদার্স ডেতে ঠিক আছে, ভালোই হয়।
ক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা কেমন?
আর থার্টি পার্সেন্ট ফোর্টি পার্সেন্ট থাকে। আমার হচ্ছে দোকান, আবার হচ্ছে আসবাবপত্র সবকিছু মিলিয়ে আপনার দুই লাখ টাকার মতো আমার খরচ হয়েছে। আর বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো, আর আসতেছে সবাই ভালো খাবার খেয়ে সবাই ভালো বলতেছে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনেক ধরনের জবাবদিহিতা করতে হয়, আপনার চাকরির ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। তারপরে আমি চিন্তা করলাম যে আচ্ছা জবটা ছেড়ে যদি আমি নিজে কিছু একটা উদ্যোগ নিয়ে নিজে করি, সেক্ষেত্রে আমি হচ্ছে আমি রান্না বান্না ছোটবেলা থেকে আমার রান্না বান্নার হাত আলহামদুলিল্লাহ ভালো। সেক্ষেত্রে আমার মানে যে যারাই আমার রান্না খেয়েছে, রান্না করা খাবার খেয়েছে, সবাই প্রশংসা করেছে। তো সেই দিক থেকেই আমি মানে একটা উদ্যোগ নিলাম যে বললাম যে তাহলে এই আমার রান্না দিয়ে আমরা একটা ফুড কার্ট করতে পারি। তো আমার হাজবেন্ডের সাথে আমি এটা শেয়ার করার পরে সে হচ্ছে বলল যে ঠিক আছে। সেই আমাকে এটা বলার পরে সে অ্যাপ্রিসিয়েট করলো যে হ্যাঁ তাহলে আমরা এই ফুড কার্টটা দিয়ে বিজনেসটা করতে পারি। ভাইয়া আসলে চাকরি ক্ষেত্রে আমরা আসলে সবাই নিজের ইসের আপনার দৈনন্দিন জীবনের জন্য চাকরিটা করে থাকি, কিন্তু আসলে চাকরি করতে গেলে আমাদের অনেক ধরনের প্রবলেম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনেক ধরনের জবাবদিহিতা করতে হয়। একটা ভুল হলে বা অনেক ধরনের আপনার বকাঝকা শুনতে হয়। সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এই আমি এই এই একটা একটা ব্যবসা অথবা আপনার এই ফুড কোর্ট দেওয়ার মাধ্যমে আমি হচ্ছে আমি নিজের একটা নাম ই করতে পারবো, ইন ফিউচারে ভবিষ্যতে কিছু করতে পারবো। আপনার হচ্ছে কাউকে আমার এখানে কাউকে জবাবদিহিতা করতে হচ্ছে না, আমি আমার টাইমলি আসতেছি যাচ্ছি, একদিন ভালো না লাগলে সেই সুযোগটা আমি পাচ্ছি। কিন্তু একটা চাকরির ক্ষেত্রে আমি আমার মানে আমার অসুখ অথবা যে কোনো সমস্যা এগুলো কিন্তু আসলে ফেস অনেক সবকিছু আমরা সুবিধা পাই না, অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে চাকরি থেকে আপনার ব্যবসাটা অবশ্যই বেটার।